আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের দশম অধ্যায়ের প্রত্যেকটি পাঠ থেকে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে। দেখো, পাঠ ১ থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে, পাঠ ২ থেকে তোমাদেরকে এখানে আরেকটি কাজ দেওয়া হয়েছে, এরপর পাঠ ২ থেকে তোমাদেরকে আরেকটি কাজ দেওয়া হয়েছে, পাঠ ৩ থেকে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ ৪ থেকে তোমাদেরকে দুটি কাজ দেওয়া হয়েছে। এই ক্লাসে আমরা এই কাজগুলোর সবগুলোর উত্তর দেখে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, পাঠ ১ বাংলাদেশের জনসংখ্যা নীতি। এখান থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে, বলা হচ্ছে আর্থসামাজিক উন্নয়নে জনসংখ্যা নীতির ভূমিকা আলোচনা করো। সমাধানটি দেখো, আর্থসামাজিক উন্নয়নে জনসংখ্যা নীতির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাংলাদেশের বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকের জীবনমান উন্নয়ন ও উৎকর্ষ সাধন করাই হলো জনসংখ্যা নীতি। জনসংখ্যা নীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা সৃষ্টি হয়েছে শিক্ষাক্ষেত্রে। প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষার মাধ্যমে সাক্ষরতার হার বৃদ্ধি পাচ্ছে এবং জনসাধারণ জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা সঠিকভাবে অনুভব করতে পারছে। বই বিতরণ, উপবৃত্তি ও বৃত্তি ব্যবস্থায় নারী শিক্ষার হার বাড়ছে এবং তারা পরিবার পরিকল্পনার কর্মসূচিতেও ভূমিকা রাখতে শুরু করছে। বাল্যবিবাহ রোধ আইন ও কাবিন নিবন্ধন বাধ্যতামূলক করাতে কম বয়সে বিবাহের সংখ্যা হ্রাস পেয়েছে। হাঁস মুরগির খামার, মাছ চাষ, ছাগল পালন, পোশাক শিল্প, বুটিক শিল্প প্রভৃতির ক্ষেত্রে ঋণদানকারী সংস্থার সহায়তা ও সরকারি পৃষ্ঠপোষকতার বিকাশ ঘটায় দারিদ্র্যের হার কমেছে এবং জনসাধারণ পরিকল্পিত জীবন সম্পর্কে সচেতন হয়েছে, যার ফলে জীবনযাত্রার মান উন্নয়নে তারা সচেষ্ট হচ্ছে। সরকার কৃষি উন্নয়নে সার, তেল, কৃষি যন্ত্রপাতি প্রভৃতি ক্ষেত্রে সহায়তা করায় এদেশের কৃষক সমাজ অধিক ফসল উৎপাদনের জন্য আর অধিক সন্তানের প্রয়োজন অনুভব করে না, বরং ছোট পরিবার নিয়ে অর্থনৈতিক উন্নয়নের প্রতি বিশেষ মনোযোগী হচ্ছে। স্বাস্থ্যসেবার উন্নয়ন হওয়ায় শিশু মৃত্যুর হার কমেছে এবং বাবা মা অধিক সন্তান নেওয়া থেকে বিরত থাকছে। বস্তুত জনসংখ্যা নীতি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এক যুগান্তকারী ভূমিকা রাখতে সক্ষম হয়েছে। এরপর পাঠ ২ থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে, দেখো, পাঠ ২ থেকে পাঠ ২ জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি ও বেসরকারি উদ্যোগ। এখান থেকে যে কাজটি দেওয়া হয়েছে, জনসংখ্যা নিয়ন্ত্রণের কোন পদক্ষেপটি তোমার এলাকার জন্য বেশি কার্যকরী বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। সমাধান: জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি পদক্ষেপই আমার এলাকার জন্য বেশি কার্যকর বলে আমি মনে করি, কারণ এসব পদক্ষেপ বা উদ্যোগ বাস্তবায়িত হলে আমার এলাকার জনসংখ্যাকে অনেক কমিয়ে আনা সম্ভব হবে। জনসংখ্যার বৃদ্ধির বর্তমান হার কমিয়ে আনার জন্য সরকার নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করেছে। পদক্ষেপসমূহ হল: ১.
নিরক্ষরতা দূরকরণ ও শিক্ষার হার বাড়ানোর জন্য প্রাথমিক ও গণশিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সরকার 2014 সালের মধ্যে নিরক্ষরতা দূরকরণ ও 2015 সালের মধ্যে সবার জন্য শিক্ষা নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। 2. সরকার নারী শিক্ষার প্রসারের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে, যেমন প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত ছাত্রছাত্রীদের বিনামূল্য পাঠ্য বই সরবরাহ এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের উপবৃত্তি প্রদান করা হচ্ছে। 3. সরকার নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করার পরিকল্পনা নিয়েছে। একই সঙ্গে পরিবার ছোট রাখার জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কার্যক্রম চালু হয়েছে। 4. হাঁস মুরগির খামার ও মাছ চাষের মতো আয় বৃদ্ধিমূলক কর্মসূচিতে নারীদের অংশগ্রহণের উপর সরকার গুরুত্ব আরোপ করেছে। তাছাড়া পোশাক শিল্প, কাঁচ শিল্পেও নারীর বর্তমান বেশি সংখ্যায় অংশ নিচ্ছে। এগুলো জনসংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাছাড়া শিশু মৃত্যু হ্রাসের ক্ষেত্রে সাফল্য অর্জন করে বাংলাদেশ 2010 সালে জাতিসংঘ পুরস্কার লাভ করে। এরপর এখান থেকে তোমাদেরকে 2 নম্বর যে কাজ দেওয়া হয়েছে দেখো, বলা হচ্ছে যে জনসংখ্যা নিয়ন্ত্রণে বেসরকারি সংস্থার ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। সমাধান দেখো, জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি পদক্ষেপের পাশাপাশি বেসরকারি সংস্থার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বেসরকারি সংস্থা কমিউনিটি ভিত্তিক পরিবার পরিকল্পনার প্রকল্পের মাধ্যমে শহর ও গ্রামের অক্ষম দম্পতি খুঁজে বের করে তাদের পরিবার পরিকল্পনা গ্রহণ, মা ও শিশু স্বাস্থ্য নিরাপদ প্রসব, টিকা ও ইনজেকশন, পুষ্টি ইত্যাদি বিষয়ে শিক্ষা দিয়ে থাকে। বেসরকারি সংস্থাগুলো বাংলাদেশের দুটি সন্তানের পরিকল্পিত পরিবার গড়ার লক্ষ্যে ছোট পরিবার গঠন, মা ও শিশুর স্বাস্থ্যসেবা প্রভৃতি পরিচালনা করেছে। বাল্যবিবাহ নিরোধ এবং বিবাহ বিলম্বিত করার জন্য বেসরকারি সংস্থাগুলো বিশেষ ভূমিকা রেখে চলেছে। পরিবার পরিকল্পনা বিষয়ক সাময়িক calendar, poster, chart, newsletter, documentary film প্রভৃতি সচেতনতা সৃষ্টিকারী উপকরণের মাধ্যমে বেসরকারি সংস্থা জনসংখ্যার নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালাচ্ছে। বেসরকারি সংস্থাগুলো স্থানীয় ধর্মীয় নেতাদের উদ্বুদ্ধকরণ কর্মসূচি পরিচালনার সহায়তা করছে। তাদের জন্য কর্মশালা, দলীয় আলোচনা, ধর্মের আলোকে পরিবার গঠন প্রভৃতি আয়োজন করছে বেসরকারি সংস্থা। এভাবে দেখা যায় যে জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি সংস্থা বিশেষভাবে ভূমিকা রেখে চলছে। এরপর পার্ট 3 দেখো, জনসংখ্যার সাথে জনসম্পদের সম্পর্ক। এখান থেকে তোমাদের যে কাজটি দেওয়া হয়েছে বলা হচ্ছে কিভাবে জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করা যায়। উত্তরটি দেখো। আচ্ছা, একটি দেশ সম্পদসমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান সম্পদ হলো জনসম্পদ। জনসাধারণই তখন জনসম্পদে পরিণত হবে তখন তারা উপরোক্ত প্রশিক্ষণ ও শিক্ষার মাধ্যমে বিশেষ দক্ষতা ও যোগ্যতা অর্জন করে। নিম্নোক্তভাবে কোনো দেশের জনসংখ্যা জনসম্পদে পরিণত করা যায়। এখান থেকে দেখো, কর্মমুখী শিক্ষার প্রসার ঘটিয়ে দেশের অশিক্ষিত ও কর্মহীন জনগোষ্ঠীর বিশেষ করে তরুণদের জন্য শিক্ষা ও নানা ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটিয়ে, ক্ষুদ্র ও কুটির শিল্পের বিস্তার ঘটিয়ে, নারী শিক্ষার প্রসার ঘটিয়ে।
এরপর পাঠ 4 থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে দেখো, পাঠ 4, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের কৌশল। কাজ, জনসংখ্যা কখন জনসম্পদে পরিণত হয়? সমাধান, দেশের সম্পদের তুলনায় যদি জনসংখ্যা অধিক হয় তবে জনসংখ্যা দেশের জন্য বোঝা হিসেবে বিবেচিত হয়। নির্ভরশীল ও অদক্ষ জনসংখ্যা দেশের জন্য অধিক বোঝা। আর সম্পদের তুলনায় যদি জনসংখ্যা কম হয় তবে জনসংখ্যা দেশের জন্য সম্পদ হিসেবে গণ্য হয়। বর্তমানে দেশের জনসংখ্যার একটি বিরাট অংশ তরুণ জনগোষ্ঠী। এই তরুণ জনগোষ্ঠীর কর্মসংস্থান করা সম্ভব হলে দেশটি অতি দ্রুত অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবে। বাংলাদেশ থেকে বিদেশে প্রেরিত জনশক্তি যদি দক্ষ এবং পেশাজীবী জনশক্তি প্রেরণ করা যায় তাহলে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন বহুগুণে বৃদ্ধি পাবে। ভারত, ব্রাজিল ও পাকিস্তানের মতো দেশে এই সুযোগ কাজে লাগিয়ে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা উপার্জন করছে। সেক্ষেত্রে এসব দেশের জনসংখ্যা সর্বাধিক গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচিত হচ্ছে। আমাদের বিশাল জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে পরিণত করলে তা জনসম্পদ হিসেবে গণ্য হতে পারে। শিক্ষার হার বৃদ্ধি, স্বাস্থ্য চিকিৎসায় উন্নয়ন, ক্ষুদ্র ঋণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা, কারিগরি শিক্ষায় ব্যাপক প্রসার প্রভৃতির মাধ্যমে আমাদের দেশের জনসংখ্যাকে আমরা জনসম্পদে পরিণত করতে পারি। সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর বিভিন্ন কর্মসূচি গ্রহণের ফলে আমরা বৃহৎ জনসংখ্যা ক্রমশ জনসম্পদে পরিণত হতে শুরু করছে। সুতরাং জনসংখ্যা ও জনসম্পদ পরস্পর সম্পৃক্ত একটা ধারণা। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।